আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের digital marketing with advance video editing এর পঞ্চমতম ব্যাচের যেটা আর কি, সেটা হচ্ছে আজকে হচ্ছে আমাদের নবমতম ক্লাস facebook এর উপর আর কি। তো পুরো মোটামুটি আমরা অনেকগুলো ক্লাস কিন্তু করে ফেলছি, কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে আমরা কিন্তু আস্তে আস্তে যাওয়ার ট্রাই করছি। গতকাল মানে গত পর্যন্ত মানে আজকে এখন থেকে যে ক্লাসগুলো পেছনে হয়ে গেছে আর কি, সেই ক্লাসগুলো একটা বেসিক ধরতে পারেন আর কি, মানে এটা বেসিক ধরতে পারেন। কিন্তু আজকে এখন এই যে এই মুহূর্ত থেকে এখন বাজে 8:47, তো এই যে 8:48 থেকে যে কথাগুলো হবে বা যে ক্লাসগুলো হবে এটাকে বলে অ্যাডভান্স বলতে পারেন, এটা মেনু আমরা একটা অ্যাডভান্স বলতে পারেন। মানে আস্তে আস্তে আমরা আগবো বেসিক টু অ্যাডভান্স। এরই ভিতরে আমাদের বায়ার ফান্ডিং থাকবে, এরই ভিতরে আমাদের কাজ শিখে দেবো, সব কিছু এর ভিতরে থাকবে। তাই কোনোভাবেই কোনো জিনিস স্কিপ করা যাবে না। তো যারা পরবর্তী বা নেক্সট বা গত ক্লাসগুলো যারা করেননি এখনো, অবশ্যই অবশ্যই ড্রাইভে দেওয়া আছে, সেই ক্লাসগুলোকে করবেন, দেখবেন, বুঝবেন, দেন আজকের ক্লাসটা। আজকে হচ্ছে facebook এর ওপর নবমতম ক্লাস। তো আজকে আলোচনা হবে ফেসবুক অ্যাডস নিয়ে। Facebook ads, Facebook free marketing কি, ফেসবুক অ্যাডস কি। তো ফ্রি মার্কেটিং আমরা বুঝে গেছি এবং অ্যাডস আমরা বুঝিনি, তাই অ্যাডস আমাকে বুঝতে হবে। বোঝানোর জন্য শুরুতে আমাকে একটা নোটপ্যাড ওপেন করে নিতে হবে। খুব মনোযোগ সহকারে ক্লাসটা করতে হবে। রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আপনারা মনোযোগ সহকারে ক্লাসগুলো করেন, সময় দেন, তাহলে আমি আপনাদেরকে ভালো কিছু দিতে পারবো। আর যদি আপনারা বিভ্রান্তি করেন, সমস্যা তৈরি করেন, আর যদি ক্লাসগুলো না করেন, শুধু আপনাদের টাকাগুলো নষ্ট হবে। আমি রেকর্ডের মধ্যে পড়লাম, টাকাই নষ্ট হবে। আপনার টাকা বেশি হয়েছে তো সেজন্য টাকাগুলো নষ্ট করতেছেন, এটাই আর কি। তো ঠিক আছে, তো আমি সরাসরি একটু নোটপ্যাডে যাই, নোটপ্যাডটা একটু ওপেন করে নিই। তার আগে আমি স্ক্রিন শেয়ার করতেছি। নোটপ্যাড কেউ কথা বলবেন না, হ্যাঁ, সবাই খুব মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবো। কারো যদি কোনো সমস্যা মনে হয় আপনারা আমাকে পরে বলতে পারেন। তো ঠিক আছে, আমি একটু স্ক্রিন শেয়ারগুলো করতেছি আর কি। তাহলে কি বলবো, ফেসবুক ফ্রি মার্কেটিং এবং ফেসবুক পেড মার্কেটিং। তো আজকে ফেসবুক পেড মার্কেটিং নিয়ে কিন্তু আলোচনা হবে কিন্তু, ঠিক আছে। আমি একটু স্ক্রিন শেয়ার করি, স্ক্রিন শেয়ার করলাম, স্ক্রিন শেয়ার করলাম, হ্যাঁ স্ক্রিন শেয়ার করলাম, স্ক্রিন শেয়ার করলাম। করার পর নোটপ্যাডে আসলাম, নোটপ্যাড এখানে আসার পর, এইখানে আসার পর এই নোটপ্যাডে আসলাম, এখানে আসার পর আমি একটা এইদিকে, হ্যাঁ, আমি এটা এইভাবে দেই, আসার পর একটা টিক মার্ক করে বা স্ক্রিনশট নিলাম, স্ক্রিনশট খুব মনোযোগ সহকারে শুনুন, স্ক্রিনশট নিলাম। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, বা এটা হচ্ছে আমাদের যেটা ফেসবুক পেজ বলেন বা স্টোর বলেন বা দোকান বলেন, যে পেজটা আমরা তৈরি করছিলাম, যে পেজটা আমরা ক্রিয়েট করছিলাম বা সেট আপ করছিলাম, এটা হলো আমাদের ফেসবুক পেজ। এই যে পেজ যে আসলাম, এতটুকু আসলাম, এখানে আসার পর আমাদের যা কাজগুলো করছি আমরা একটু মার্ক করে দিই, দেওয়ার পর এই একটু মার্ক করে দিই, এটা হচ্ছে, এটাকে বলে হচ্ছে, এটা হচ্ছে যতটুকু কাজ আমি করছি এখানে, যতটুকু কাজ আমি এখানে করছি, এতটুকু কাজ এটাকে আমি দিলাম 10%। যদি আমি এখানে দেই শুধু 10% দিলাম, আর এই যে এতটুকু দিলাম এটা দিলাম 90% দিলাম, যে 90% পার্সেন্ট।
এই যে 10% আছে না, এই 10% হলো কাজটা আজকে থেকে শুরু করলাম, মানে আজকে থেকে আমরা শেষ করছি। এই 10% কাজটা হলো, এই 10% কাজটা হলো Facebook বিজনেস পেজ তৈরি করা, পেজ তৈরি করা, পেজ তৈরি করা, পেজ সেট আপ করা, অপটিমাইজ করা, ফ্রি মার্কেটিং, যা যা আছে সবগুলো হলো 10%। এই সবগুলো হলো 10%। আর এই 90% কাজ হলো আজকে থেকে, এই 90% কাজ হলো আজকে থেকে ফেসবুক পেড মার্কেটিং, মানে ফেসবুক অ্যাডস মার্কেটিং। মানে আজকে থেকে যা যা কাজগুলো আমরা করছি, মানে আজকে থেকে যা যা কাজগুলো আমরা করে ফেলছি, ফেসবুক বিজনেস পেজ তৈরি করছি, ক্রিয়েট করছি, সেট আপ করছি, গ্রুপ তৈরি করছি, ফেসবুক ফ্রি মার্কেটিং সম্পর্কে আমরা জানছিলাম এবং অনেকগুলো গ্রুপ তৈরি করছিলাম, মানে অনেকগুলো গ্রুপ ফেসবুক ফ্রি মার্কেটিং করবো, ফলো টু ফলো করছিলাম, লাইক বাড়াইছিলাম, যা যা কাজগুলো করছি আজকে থেকে সেটা 10%, সেটা আমরা 10% কমপ্লিট করে ফেলছি। বাকি আছে 90%। এই 90% হলো আপনাকে ফেসবুক অ্যাডসে এক্সপার্ট হতে হবে। যদি আপনি ব্যবসায়িক হন বা যদি আপনি একজন বিজনেস হন প্রফেশনালভাবে, যে আপনি একটা বিজনেস হবেন, বিজনেসম্যান বা ব্যবসায় ভালো কিছু করবেন, সেটা নিজের হোক এবং বাইরের হোক, তাহলে আপনাকে ফেসবুক অ্যাডস এক্সপার্ট হতে হবে, মানে ফেসবুক অ্যাডস এক্সপার্ট হতে হবে। তাহলে ফেসবুক অ্যাডস এক্সপার্টটা কি, ফেসবুক বিজ্ঞাপনটা কি, ফেসবুক স্পন্সরটা কি? ফ্রি মার্কেটিং হলো আপনার যে একটা প্রোডাক্ট আছে, এটা আপনি নানান ধরনের গ্রুপে শেয়ার করছেন, কমেন্ট করছেন, আপনার হচ্ছে ফলো করছেন, একটু গ্রুপে শেয়ার করে দিয়েছেন বা কোনো একটু জায়গাতে পোস্ট করছেন, এটাকে বলে ফ্রি মার্কেটিং। যখন পেড মার্কেটিংয়ে যাবেন তখন আপনাকে ফেসবুকে টাকা দিতে হবে, টাকা দিয়ে আপনার ফেসবুকটাকে প্রমোট করে নিতে হবে, এটাকে বলে ফেসবুক মার্কেট পেড মার্কেটিং। এই যে পেড মার্কেটিং করবেন বা সামনে যাবেন, এটা সম্পর্কে একটু বুঝতে হবে কেন আপনার পেড মার্কেটিং দরকার। ফ্রি মার্কেটিং দিয়ে কিন্তু আসলে কোনো ভালো একটা রেজাল্ট আসে না, কিন্তু ফ্রি মার্কেটিং এটা দিয়ে আপনাকে ভালো একটা রেজাল্ট আসবে, কিন্তু পেড মার্কেটিং আপনার একটা ভালো রেজাল্ট আসবে। ফ্রি মার্কেটিং শুধু SEO, শুধু SEO-তে ভালো রেজাল্ট আসে, অন্যথায় ভালো রেজাল্ট আসে না। মানে ফ্রি মার্কেটিংয়ে শুধু SEO-তে ভালো রেজাল্ট আসে, তাছাড়া অন্য কোথাও রেজাল্ট আসে না। যেমন আপনি ফেসবুক ফ্রি মার্কেটিং করছেন, তাতে কি রেজাল্ট ভালো আসে? কখনোই ভালো আসবে না। কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে ফেসবুক অ্যাডসে যেতে হবে, মানে মাস্ট বি ফেসবুক অ্যাডসে যেতে হবে। এই যে ফেসবুক অ্যাডসে যে আপনি সামনে যাবেন, এই সম্পর্কে আবার আপনাকে বুঝতে হবে কেন আপনি অ্যাডসে যাবেন, অ্যাডসে যেতে কি কি লাগে, এটা সম্পর্কে বুঝতে হবে। তাহলে আমরা জাস্ট আজকে কয়েক মিনিট আলোচনা করবো ফেসবুক অ্যাডসের উপরে, কারণ আমরা যেহেতু আগামীতে ফেসবুক অ্যাডস নিয়ে ক্লাসগুলো করব, কোন প্রোডাক্ট নিয়ে কোন ক্যাম্পেইন চালাবো, কীভাবে সেট করবো, কীভাবে এবি টেস্ট লাগাবো, কীভাবে লোকেশন কেমনে কী করবো, এটা আগামী ক্লাসে কিন্তু খুব সুন্দর করে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। কিন্তু ফেসবুক অ্যাডসে যাওয়ার আগে কিছু আমাদের পূর্ব প্রস্তুতি আছে, মানে আমাদেরকে প্রস্তুত হতে হবে যে আমি এখন AbdurRajjak প্রস্তুত একটা প্রোডাক্টে মার্কেটিং করতে বা পেইড মার্কেটিং করতে, সেটাকে প্রমোশন করতে, এটা আমাকে জানতে হবে ক্লিয়ারলি। না জানলে কিন্তু আমরা অ্যাডস বা বিজ্ঞাপন বা স্পন্সর বা বুস্টিং যে যেভাবে বলেন না কেন সেটা কিন্তু আমরা করতে পারবো না। তাহলে ফেসবুক অ্যাডস ইতিমধ্যে আমরা তাহলে 10% করলাম, বাকি কাজগুলো কিন্তু 10% আপনাকে করতে হবে। এই 10% যদি কাজ না করেন তাহলে বাকি 90% আপনি ভালো একটা ফলাফল নিতে পারবেন না। খুব মনোযোগ সহকারে শুনুন, এই 10% কাজ যদি আপনি না করতে পারেন, উদাহরণস্বরূপ আপনি পেজ ক্রিয়েটই করেন নাই, তাহলে আপনি মার্কেটিং কীভাবে করবেন, তাহলে আপনি অ্যাডস কীভাবে চালাবেন, তাহলে ভালো রেজাল্ট আসবে? ভালো রেজাল্ট আসবে না। এখন আপনি পেজ ক্রিয়েট করছেন, সেট আপ করছেন, ভালো কথা, কিন্তু সেখানে আপনার কিছু ফলোয়ার নাই, পোস্টে কোনো ইমপ্রেশন নাই, এখন এগুলো কিছু করেন নাই, না করে আপনি বিজ্ঞাপনে চলে গেছেন, তাও কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে না। কারণ আপনি বিজ্ঞাপন করলেন, বিজ্ঞাপন মানুষকে ছড়িয়ে দিলেন, এখন যার দরকার সে আপনার পেজে আসবে, এসে পেজটা দেখবে যে পেজের কি অবস্থা, নেওয়া যায় কি যায় না। যখন এসে দেখবে আপনার পেজের ভেতর যে কিছু লাইক নাই, ফলো নাই, কিছু রিভিউ নাই, আপনাকে ভালো কমেন্ট নাই, শেয়ার নাই, তখন কিন্তু সে নিতে চাবে না। তার মানে আমি বুঝলাম এই যে 10% কাজটা, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে এটাও অনেক গুরুত্বপূর্ণ, এটা করতে হবে সুন্দর করে। 10% কাজ আপনি করে ফেললে আর বাকি যে 90% আছে এটা আপনাকে এখন অ্যাডসে যেতে হবে, তাহলে একটা ভালো ফলাফল পাবে। তাহলে ঠিক আছে, আমরা যেহেতু 10% কাজ করে ফেলছি, এখন আমরা বিজ্ঞাপনে যাব, যাওয়ার জন্য প্রস্তুত। এখন যাওয়ার জন্য আপনাকে লাগবে একটা মাস্টার কার্ড। এখন মাস্টার কার্ড আবার কি, কিভাবে এই কার্ডটা তৈরি করে, কোথায় কার্ডটা পাবেন, এই কার্ডটা কি, এই কার্ড সম্পর্কে আমরা একটু জানার ট্রাই করবো শুরুতে আর কি। যারা জানি আলহামদুলিল্লাহ ভালো, যারা না জানি তারা একটু খুব মনোযোগ সহকারে শুনুন। মাস্টার কার্ড কি বা কার্ড কি এই সম্পর্কে জানতে হবে। এখন আপনার কাছে বলতে পারেন যে ভাই আমার কাছে তো কার্ড আছে, আমার কাছে তো ব্যাংক এশিয়া কার্ড আছে, সিটি ব্যাংক আছে, আবার সিটি আপনার ডাচ বাংলা আছে, অনেকগুলো কার্ড আছে, এগুলো থেকে অ্যাড রান হয় না? এগুলো দিয়ে অ্যাড রান হবে না, আপনাকে একটা ডুয়াল কারেন্সি কার্ড থাকতে হবে। ডুয়াল কারেন্সি কার্ড কি, এখন ডুয়াল কারেন্সি কার্ড কি, এবং এই ডুয়াল কারেন্সি কার্ড করতে আপনার একটা লাগবে পাসপোর্ট। দেখেন কোনটার পর কোনটা ইনক্লুড। তাহলে এখন শুরুতে আপনার ইনকাম নাই, তাহলে আপনি এখন পাসপোর্ট কীভাবে ম্যানেজ করবেন? আমি শুরুতে আপনাদেরকে বলতেছি, আপনাকে এখন কোনোভাবেই ডুয়াল কারেন্সি কার্ড লাগবে না, কখনো পাসপোর্ট লাগবে না, ওগুলো কিচ্ছু লাগবে না, কোনো কার্ড তৈরি করা লাগবে না, ওগুলো কিচ্ছু লাগবে না শুরুতে। তারপর আপনি কাজ করতে পারবেন নিঃসন্দেহে, নিঃসন্দেহে আপনি প্র্যাকটিস করতে পারবেন, কোনো আপত্তি নেই। যখন আপনি মোটামুটি একটা লেভেলে যাবেন, মোটামুটি একটা লেভেলে যাবেন, কয়েকটি কাজ সম্পূর্ণ করবেন, তখন আপনাকে মাস্ট বি একটা পাসপোর্ট থাকতে হবে। কারণ পাসপোর্ট ছাড়া আপনি অচল, রোহিঙ্গাদের মতো হয়ে যাবেন আপনি পাসপোর্ট ছাড়া, মানে মাস্ট বি। তবে এখন না, তবে বাড়িতে কেউ বলা যাবে না, কিন্তু এই সম্পর্কে আমাকে জানতে হবে ডুয়াল কারেন্সি কার্ডটা কি, ফ্রন্ট পার্ট কি, ব্যাক পার্ট কি, কি কি তথ্যগুলো থাকে এই কার্ডে, কি কি রুলস আছে, এই সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে। জেনেই আমরা সামনে আগাবো, মাথার ভেতরে রাখবো। কিন্তু এই মুহূর্তে বাড়ি থেকে কখনো আমরা চাপ দিব না, মানে কেউ বলবো না বাড়িতে আমরা কার্ড, মানে বাড়িতে একটা কোনো প্রেশার দেবো না, মানে আমরা নিজে ইনকাম করব, ইনকাম করার পর নিজে একটা কার্ড তৈরি করব। সবাই কি কনসেপ্টটা ক্লিয়ার? বুঝতে পারছেন আমার কথাগুলো, মানে স্টেপ বাই স্টেপ? জি
জি ভাই।
জি ভাই, ক্লিয়ার।
জি ভাইয়া, বুঝতে পারছি।
তাহলে আমরা বাড়িতে কিন্তু বলবো না কিন্তু যে আমাদের কার্ড লাগবে, এটা এগুলো লাগবে না, কিন্তু বাড়িতে বলবো না, কারণ বাড়িতে আমরা কখনোই প্রেশার দেবো না, নিজেই ইনকাম করে নিজেই সবকিছু করবো, হ্যাঁ নিজেই করবো আর কি। তাহলে ঠিক আছে, এখন আমাকে একটা ডুয়াল কারেন্সি বা পাসপোর্ট লাগবে। পাসপোর্ট আপনাকে একটা মাস্ট বি লাগবে। পাসপোর্ট হলেই আপনার বাড়ির আশেপাশে যে ব্যাংক আছে, মানে বাড়ির আশেপাশেই যে ব্যাংকে থাকুন না কেন, এশিয়া ব্যাংক হোক, সিটি ব্যাংক হোক, ডাচ বাংলা ব্যাংক হোক, বা যে ব্যাংক, ইসলামী ব্যাংক হোক, যে ব্যাংক হোক না কেন, একটা ব্যাংক হলেই হবে। সব ব্যাংকেই ডুয়াল কারেন্সি কার্ড দেয়, সব ব্যাংকই মাস্টার কার্ড দেয়, সব ব্যাংকে দেয়। জাস্ট আপনি সেখানে যাবেন, সেখানে যাওয়ার আগে আপনাকে একটা পাসপোর্ট তৈরি করতে হবে। পাসপোর্ট তৈরি করার পর পাসপোর্টটা হাতে নিয়ে সেখানে যাবেন, সেখানে যে বললেই আপনার একটা মাস্টার কার্ড প্রয়োজন, dual currency card, master card dual currency কার্ডটা একই সেম জিনিস আর কি। সেখানে আপনার কার্ডটা প্রয়োজন, সেখানে বলবেন, সেখানে কার্ডটা আপনাকে করে দেবে। এবং সেই কার্ডটাতে আপনি হতে পারে প্রতি বছরে $12,000 হয়তো বা অ্যাড করতে পারবেন প্রতি বছরে আর কি। আর এই পাসপোর্টটা কেন প্রয়োজন? পাসপোর্টটা এই কারণে প্রয়োজন, যখন আপনি একটা কার্ড তৈরি করবেন, মানে কার্ড তৈরি করার আগে আরও একটি ইনশিওর করি আপনাদেরকে, তাহলে আমরা ফেসবুক অ্যাডস করবো, মানে বিজ্ঞাপন চালাবো। আর এই বিজ্ঞাপন চালাতে লাগবে টাকা, কিন্তু আপনার আমার আছে কি? আপনার আমার আছে টাকা। কিন্তু যখন আমরা অ্যাড চালাবো তখন লাগবে ডলার। আমি যেটা ভুল করেছিলাম, যেটা ডলার লাগবে আমাদের। এখন ডলারটা আমরা কোথায় পাবো? ডলার কি খায় নাকি? ডলার আমরা দেখিও না, কোনো কিছুই বুঝি না আর কি। ডলার এখন ডলার লাগবে, ডলার তো আমরা জানি না, ডলার আপনি কীভাবে পাবেন? এই ডলারটি পেতে আপনাকে মাস্ট বি মানে এটা ভেরিফাই করতে হবে, কারণ যেহেতু আমরা বাংলাদেশ থেকে অন্য দেশের কান্ট্রি Facebook, অন্য দেশের আমরা অ্যাড চালাবো, বিজ্ঞাপন চালাবো, তো সেক্ষেত্রে তো ডলার প্রয়োজন। ডলারটা কবে, এই ডলারের জন্য আপনাকে মানে এটা ভেরিফাই করবেন। আপনার যে মাস্টার কার্ড আছে, আপনার যে ডুয়াল কারেন্সি আছে, এটাকে আপনাকে ভেরিফাই করতে হবে। আর ভেরিফাই করার জন্যই কিন্তু আপনাকে পাসপোর্টটা প্রয়োজন। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। অবশ্যই অবশ্যই একটা পাসপোর্ট তৈরি করে নেবেন, শুরুতে লাগবে না, শুরুতে আপনি প্র্যাকটিস করতে পারবেন মাস্ট বি। তাহলে পাসপোর্ট তৈরি করবেন, পাসপোর্টটা হাতে নিয়েই আপনি ওই ব্যাংকে গেলেই আপনি জাস্ট বললেই আপনাকে master card, dual currency card করে দেবে আর কি। করে দিলে আপনি কার্ডে কিছু তথ্য থাকবে, নাম থাকবে, আবার সিভিভি কোড থাকবে, বা পেছনে কিছু কোড থাকবে, মানে কটা তথ্য থাকবে। তো এই তথ্যগুলো হলেই আপনি নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারবেন আর কি। তবে শুরুতে যদি না লাগে কোনো আপত্তি নেই, মানে শুরুতে আপনার নাই তো কোনো আপত্তি নেই আর কি। এটা ছাড়াও আপনি কাজগুলো করতে পারবেন। কীভাবে করবেন, কেমন কি করবেন, এই প্রসেসও কিন্তু দেখানো হবে। তাহলে এখন দেখি যে আসলে মাস্টার কার্ডটা কি, এটা জ্বলে না কি করে, তো এইটা সম্পর্কে একটু দেখি যে আসলে ডুয়াল কারেন্সি কার্ডটা কি এবং মাস্টার কার্ডটা কি। এটা দেখার জন্য অবশ্যই অবশ্যই আমরা একটু গুগল ক্রোমে যাই। একটু গুগল ক্রোমে আমি একটু স্ক্রিন শেয়ার করি, দাঁড়ান, একটু স্ক্রিন শেয়ার করলাম। স্ক্রিন শেয়ার করলে গুগল ক্রোমে একটু যাই। যদি গুগল ক্রোমে আসি, তাই গুগল ক্রোমে আসি, এখানে আসার পর যদি আসি, এই যে একটা মাস্টার কার্ড যদি লিখি মাস্টার কার্ড, এই যে মাস্টার কার্ড ফ্রন্ট পার্ট যদি দেই, এফও ফ্রন্ট পার্ট বা back part, front part or back part or back part, BA back part দিয়ে দেই, একটু সার্চ করে যদি সার্চ করে দেখে নোটটা দেখে দেখে দেখে, হ্যাঁ, এখন যদি ইমেজে যাই, যদি একটু ইমেজে যাই, বা যদি একটু ইমেজে যাই, যদি একটু ইমেজে যাওয়ার সাথে এখানে দেখেন অনেকগুলো তথ্য পাবেন। এখানে অনেকগুলো দেখেন, এই এটা, এই যে ফ্রন্ট পার্ট বা এই একই আপনার হাতে যে কাজটা কার্ড আছে এই কার্ডেই আর কি, এই কার্ডে আর কি, এই কার্ডে আর কি। একটা যদি আমি একটা স্ক্রিন শেয়ার করি, দাঁড়ান, একটা জিনিস, এই মনে উদাহরণস্বরূপ এটা ওপেন করে নিলাম, ওপেন করে নিলাম আর কি, এটা ওপেন করে নিলাম। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কার্ডের কয়েকটি তথ্য আর কি, আপনি দেখতেন। এখানে আমি একটু ইয়ে করে দিই আর কি। দেখেন এই এটা হচ্ছে কার্ডের তথ্য। আপনাকে দেখেন কিছু কার্ডের নাম থাকবে, উপরে থাকবে কার্ডের যে হোল্ডার নাম্বার, আপনার যে কার্ডের নাম্বার থাকবে, হোল্ডার নাম্বার থাকবে, আর এখানে যে আপনার নাম, এখানে আপনার নাম থাকবে, এই যেখানে আপনার নাম, আর এখানে একটা সিভিভি কোড থাকবে একটা, আপনার যে মরণ ডেট বা কবে শেষ হবে আর কি, এক্সপায়ার কবে শেষ হবে। আর পাশাপাশি মানে ব্যাক পার্টে এই যেটা কিছু কোড আছে আর কি, এই চারটা তথ্য, এই একটা তথ্য, এই দুইটা তথ্য, এই তিনটা তথ্য, এই চারটা তথ্য, এই চারটা তথ্য হলে আপনি প্রপারলি অ্যাডস রান করতে পারবেন। এই কার্ডের কেন দরকার? এই কার্ডটা আপনাকে লাগবে। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। এই কার্ডটা পেতে আপনাকে কিছু করা লাগবে না, জাস্ট একটা পাসপোর্ট হলেই হবে। এখন এখানে প্রশ্ন থাকতে পারে, ভাই আমার ইয়ে আছে, মাস্টার কার্ড আছে, আমার ডুয়াল কারেন্সি কার্ড আছে, কিন্তু আমার কাছে পাসপোর্ট অ্যাডেড নেই। যদি পাসপোর্ট অ্যাডেড না থাকে তাহলে এই কার্ড দিয়ে হবে না। মানে আপনাকে মাস্ট বি একটা পাসপোর্ট অ্যাডেড থাকতে হবে। যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনাকে ওটা ডুয়াল কারেন্সি কার্ড বলে না বা মাস্টার কার্ড সেটা বলে না। মানে পাসপোর্ট থাকতে হবে যেভাবে হোক, পাসপোর্টটা হচ্ছে ভেরিফাই করার জন্য, কেননা আপনি বাংলাদেশ থেকে এটা বিজ্ঞাপন চালাবেন। এখন বাংলাদেশ থেকে যে আপনি ডলারটা অন্য দেশে নিয়ে যাবেন, এটার ভেরিফাইয়ের জন্য একটা পাসপোর্ট লাগে। আর একটা পাসপোর্ট আন্ডারে আপনি প্রতি বছরে দেখা যায় $12,000 আর কি আপনি অ্যাডেড করতে পারবেন, $12,000। এখন আপনি এখন $10,000 অ্যাড ইয়ে করলেন, ডলার অ্যাড করলেন $10,000, এখন আর $2,000 আছে। এখন আপনার ওই যে পাসপোর্টটা আছে না, পাসপোর্টের পেছনে সিল মেরে দেওয়া হবে যে এই পাসপোর্টে এই 365 দিনে বা এই বছরে আর কি বা 10,000 বা $10,000 অ্যাড করলো, আর পাবে 2,000 এই বছরের জন্য আর কি, মানে এক বছরের জন্য $12,000 আর কি। এখন সেকেন্ড যাবে, আপনি চাইলে আবার অন্য ব্যাংক থেকে আবার অ্যাড করতে পারবেন। আবার সেখানে অন্য ব্যাংকে যাবেন, ওই ব্যাংকে যাবেন, ওই ব্যাংকে দেখবে আপনার পাসপোর্টটা ঘুরে দেখবে যে আর কত ডলার আছে, দেখবে 2,000, সেখানে আপনার 2,000 পাবেন। মানে প্রতি বছরে আর কি $12,000 আপনি মানে অ্যাড করতে পারবেন, মানে এটা মানে ঢোকাতে পারেন প্রতি বছর আর কি। আবার যখন আপনি এটা $12,000 আপনি অ্যাডেড করবেন, এটা আবার আপনি ফেরত নিতে পারবেন। যদি আপনি অ্যাড না করেন, কোনো কারণে আপনি অ্যাড করতেছেন না, কিন্তু আপনি এটা ফেরত নিতে পারেন, কোনো আপত্তি নেই, মানে এটা নিতে পারবেন আর কি। তো এইটার জন্য আপনাকে এই জিনিসগুলো, এই ফেসবুক কাছে যাওয়ার আগে এই পাসপোর্ট সম্পর্কে, এই মাস্টার কার্ড, এই ডুয়াল কারেন্সি কার্ড সম্পর্কে আমাদেরকে একটু জানতে হবে। যাই আমি আপনাদেরকে একটু নলেজ বা একটু জ্ঞান দেওয়ার ট্রাই করলাম। যখন আমরা ফেসবুক অ্যাডসের ভিতরে ঢুকবো আর কি, যখন আমরা একটা সেট আপ করবো, তখন আমরা এই সম্পর্কে আরও ক্লিয়ার বুঝতে পারবো যে আসলে মাস্টার কার্ড কি বা ডুয়াল কারেন্সি কার্ড কি। এখানে আরও একটা প্রশ্ন থাকতে পারে, আপনারা অনেক অ্যাড পাবেন, সেখানে 10 টাকার কার্ড দেবে, 90 টাকার কার্ড দেবে, 100 টাকার কার্ড দেবে। ওই কার্ডগুলো নিয়ে আপনি ভার্চুয়াল কার্ড যেটাকে বলে, ওই কার্ডগুলো নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারবেন, কিন্তু ওটা আলাদা অ্যাকাউন্টে। আপনার যেটা মূল অ্যাকাউন্ট, যেটা মেইন যেটা অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে ওই কার্ডগুলো অ্যাডেড করবেন না। অনেক অনেক রেডুবি কার্ড পাবেন, মানে অনেক ভার্চুয়াল অনেক প্রকার কার্ড পাবেন আপনি, 200, 300, 400 টাকার কার্ড পাবেন। ওই কার্ডগুলো নেন, আমি বাধা করতেছি না, নিতে পারেন, তবে ওই কার্ডগুলো আপনি কখনোই বাইরের কাছেও না লাগানোটা ঠিক হবে না। প্লাস আপনার যেটা মূল অ্যাকাউন্ট, আপনার যেটা প্রধান অ্যাকাউন্ট, ওই কার্ডগুলো আপনি নেবেন না, ওই কার্ডগুলো নেওয়া ঠিক হবে না। ওটা শুধু আপনি আলাদা একটা অ্যাকাউন্টে নিয়ে ওটা প্র্যাকটিস পারপাসে আপনি ব্যবহার করতে পারেন, অন্যথায় না।
অনেকগুলো অ্যাড পাবেন কিন্তু ওই কার্ডগুলো 99 টাকা দিচ্ছে, 120 টাকা দিচ্ছে। এই জিনিসটা কিন্তু আপনাদের মাঝে আমি একটু ক্লিয়ার করলাম। তো আশা করি এখন আমরা একটু কার্ড সম্পর্কে যদি আমরা এটা জানি আর কি, তারপর এটা যেহেতু রুলসের ভেতরে, আমাদের ক্লাসের রুলসের ভেতরে, কেননা যেহেতু আমরা ফেসবুক অ্যাডসের ভেতরে যাচ্ছে, ফেসবুক অ্যাডসের অনেকগুলো মোটামুটি ক্লাসগুলো হবে, বুঝতে হবে কোন ক্যাম্পেইন চালাবো কোন ক্যাম্পেইন চালাবো না, এবি টেস্টটা, এগুলো আমরা যেহেতু আগামীতে দেখবো, তাই এগুলো জানার একটা মানে একটা মাস্টার কার্ড সম্পর্কে জানতে হবে। এই কার্ডটা সম্পর্কে, ডুয়াল কারেন্সি কার্ডটা, মাস্টার কার্ড সম্পর্কে একটু আপনাদেরকে একটু নলেজ দিলাম, জাস্ট কয়েক মিনিট একটু উদাহরণস্বরূপ কিছু বললাম। যদি কোনো কিছু স্কিপ করে থাকি সেক্ষেত্রে আমি ওটা ক্লাসে আপনাদের মাঝে একটু বলে দেওয়ার ট্রাই করবো। যেহেতু আশা করি মানে সবাইকে ব্যাপারটা বা সবাইকে জিনিসটা বুঝতে পেরেছেন, বা কারো কি কোনো প্রশ্ন আছে মাস্টার কার্ড ডুয়াল কারেন্সি কোনো সম্পর্কে, তাহলে আমাকে একটু বলতে পারেন, তাহলে আমি এই ব্যাপারে আর কিছু বলতে পারি আর কি। অনেক সময় অনেক মিস্টেক হয়ে যেতে পারে, টানা অপরাধ যখন কথাগুলো বলি আর কি, অনেক মিস্টেক হয়ে যায়, মিস হয়ে যায় আর কি। মাস্টার কার্ড বা ডুয়াল কারেন্সি কার্ড সম্পর্কে যে কারো একটু প্রশ্ন থাকে আমাকে একটু চ্যাট বক্সে বলেন, তাহলে আমি এটা আরও কিছু বলতে পারবো আপনাদেরকে। বা এই সম্পর্কে তো আমরা বুঝতে পারছি যে আসলে master card dual currency কার্ডটা কি। সবাই একটু আমাকে চ্যাট বক্সে একটু বলেন তো এই সম্পর্কে, জি একটু বলতে পারেন, সমস্যা থাকলে একটু বলতে পারেন আমাকে, এটা সত্য আমার জন্য বেশি ভালো হবে। এবং আরও একটি যেটা ইনশিওর করছিলাম বা যেটা মিস করে গেছিলাম, যে আমরা যে কাজগুলো করি আর কি, আমরা ফেসবুক অ্যাডসের কাজগুলো বলি না কেন, বা আপনি কোনো ডোমেন হোস্টিং নেবেন না কেন, বা আপনি কোনো ওই যে টিউবাডি ভিডাইকিউ, মানে যে কাজগুলো করেন না কেন, যে কাজগুলো আপনি করবেন না কেন, যেইটাই করেন না কেন, আপনি Online থেকে যেইটাই নেবেন না কেন, এই কার্ডটা প্রয়োজন, এই কার্ডটা প্রয়োজন আর কি। আর আমরা যে কাজগুলো করি এটাকে বলে একটা ই-কমার্স পার্ট, বুঝতে পেরেছেন? ই-কমার্সের জন্য আবার এই জিনিসগুলো আর কি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে একটা কার্ডের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা একটা ব্যাপার। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে আপনি শুধু বাংলাদেশ না, অন্যান্য দেশগুলো যেগুলা ইউএস বলেন, ইউকে বলেন বা ইন্ডিয়া বলেন, যে দেশগুলো, ওই দেশগুলো কিন্তু অটোমেটিক ডিফল্ট হিসেবে মাস্টার কার্ড থাকে আর কি। ওই দেশগুলো ডিফল্ট হিসেবে master card, dual currency card, মানে ও দেশ আমাদের মতো না যে পাসপোর্ট তৈরি করতে হবে, পাসপোর্ট তৈরি করে সেই পাসপোর্টটা আবার ব্যাংকে নিয়ে যেতে হবে, ব্যাংক নিয়ে যাওয়ার পর সেটা আবার ভেরিফিকেশন করতে হবে, ভেরিফিকেশন করার পর সেখানে আবার ডলার অ্যাডেড করতে হবে, টাকা দিয়ে, মানে আমাদেরকে টাকা দিতে হবে, টাকা দিয়ে সেটাকে ডলার অ্যাডেড করতে হবে, করে সেটা আবার বিজ্ঞাপন চালাতে হবে। যদি আপনি ডলার অ্যাডেড না করেন সেক্ষেত্রে কিন্তু আবার এটা কাজ করতে হবে না। মাস্টার কার্ড ডলার করে সেই কার্ড যায় আবার ওই ব্যাংকে যেতে হবে, যে কোনো ব্যাংকে যেতে পারেন, যায় বলবেন যে আমার ডলার প্রয়োজন, আপনাকে প্রতি বছরে দেখা যাচ্ছে $12,000, এখন আপনি দেখবেন যে $12,000 আপনি শেষ করছেন কিনা বা আছে কিনা। যদি শেষ করেন তাহলে করতে পারেন, $12,000 বেশি দিবে না। আর যদি আপনি কম হয়ে থাকে আরও কিছু নেবেন আর কি, এভাবে নিয়ে নিয়ে কিন্তু আপনি কাজগুলো করবেন। তবে এই কাজগুলো, এই কার্ডগুলো শুরুতে লাগবে না, যখন আপনি মোটামুটি একটা লেভেলে যাবেন তখন এটা প্রয়োজন আর কি। তবে ফেসবুক আমাদেরকে সুযোগ দিয়ে রাখছে যে ঠিক আছে, তোমার যদি কার্ড প্রয়োজন না থাকে তুমি প্র্যাকটিস করতে পারবে, মাস্ট বি, মানে প্র্যাকটিস করতে পারবে। শুরুতে আপনি এদিক ওদিক নিতে পারবেন, নিয়ে বাইরের কার্ড নিতে পারবেন বা কারো পেপার এগুলো নিয়ে কাজগুলো কিন্তু খুব সুন্দর করে করতে পারবেন।
দেখে দেখে জি বুঝতে পারছি। ডাচ বাংলা ব্যাংক থেকে, হ্যাঁ সব ব্যাংক থেকে করা যাবে, সব ব্যাংক থেকে দুনিয়া আপনার আশেপাশে যে ব্যাংকগুলো আছে, আপনার আশেপাশে যে ব্যাংক আছে সেই ব্যাংক থেকে করা যাবে, কোনো আপত্তি নেই। তবে শুরুতে এটা অত ঝুঁকি নেবেন না, আগে কিছু ইনকাম করবেন, তারপর কিছু ইনকাম। ভাই ইন্টারন্যাশনাল পেমেন্ট কার্ড ইউজ করলে অ্যাড রান করা যাবে, হ্যাঁ ভার্চুয়াল কার্ড, হ্যাঁ করা, ভার্চুয়াল কার্ড কি বললেন? ভার্চুয়াল কার্ড ওর $1200 লিমিট, 1012, এটাকে কি $12,000 লিমিট? বুঝতে পারলাম না ভাই। পেউনে, হ্যাঁ পেউনের কার্ডও নিতে পারবেন।
ভাই বললাম যে পেওনিয়ারের ভার্চুয়াল কার্ড দিয়ে তো অ্যাড রান করা যাবে।
মার্কেট, আপনি মার্কেট প্লেস, হ্যাঁ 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 পেউনের করা যাবে, হ্যাঁ পেউনের মাস্টার কার্ড করতে পারে, রাইট। এই যে আমি ভুলে গেছিলাম আর কি। এই দেখেন আমার আসলে কি জানেন, যখন এই কথাগুলো অনবরত বলি তখন আমি মিস্টেক মানে স্কিপ হয়ে যায় আর কি। পেউনের কার্ড নিতে পারবেন, মানে আপনার ডলার, যে কার্ডে ডলার থাকবে সে, মানে যে কার্ডে ডলার লেনদেন হবে সেই কার্ডে আপনি করতে পারবেন ডলার। কিন্তু আমরা তো ডলার থাকতো, কিন্তু আমাদের তো যে কার্ডগুলো আমরা যে সিটি ব্যাংক যে কার্ডগুলো আমরা যে কার্ডগুলো এখন এই কার্ডে তো ডলার অ্যাড করা যাবে না। যখনই আপনার একটা পাসপোর্ট থাকবে তখনই আপনি এটা ভেরিফিকেশন করতে পারবেন, আর ভেরিফিকেশন করে আপনাকে এটা মাস্টার কার্ড ওই সেম কার্ডে আর কি। এটাকে বলে মাস্টার কার্ড, এটাকে বলে dual currency card. Dual currency মানে ডুয়াল কারেন্সি হচ্ছে কি ওই ইউএসডি ডলার আর কি অ্যাড করা যায়, এতটুকুই শুধু, মানে এখানে আহামরি আর কিচ্ছু না। ভাইয়া পাসপোর্ট নিলে নিজের লাগবে নাকি ফ্যামিলি? নিজের হবে না, যে কোনো একটা হলেই হবে আর কি। কেন নিজের, অন্য কারো হলে কোনো সমস্যা নেই, অন্য কারো হলে কোনো সমস্যা নেই, হলেই হবে আর কি। আর রেডোবি, হ্যাঁ রেডোবিতে করা যায় কি, কেমন হয় ভাই? হ্যাঁ করা যায়, 100% নিঃসন্দেহে করা যায়। তবে আমি এটা আসলে শুরুতে এইভাবে সাজেস্ট করি না, কারণ আমি রিয়েল থাকতে চাই, অর্গানিক থাকতে চাই আর কি। অনেক রেডোবি কার্ড পাবেন, অনেক ভার্চুয়াল কার্ড পাবেন, সেটা আমি সাজেস্ট করি না। অনেক কার্ড পাবেন 99 টাকায়, 99 টাকা আপনি কার্ড দেবে, ওনাকে বলবেন যে আপনি শুরুতে বলতেছে যে 99 টাকায় কার্ড দেবে, এখন 99 টাকার কার্ড নিলেন, কার্ড নেওয়ার পর উনি এখন বলতেছে ভাই এটা অ্যাক্টিভ হতে 300 টাকা লাগে, কার্ডের দাম 100, এখন অ্যাক্টিভ হতে লাগবে 300, 300 আর 100 কত হলো 400। তারপর তখন বলবে ভাই ওই যে আপনার নামটা আছে না, নাম, হোয়াটসঅ্যাপ, জিমেল, এর জন্য আবার 200 লাগবে। ঠিক আছে দিলেন 200, তাহলে 300 200 কত হইলো 500, ভালো কথা দিলেন 500। এখন আপনি 500 দেওয়ার পর বলবেন যে কার্ডটা দেন, তথ্যগুলো দেন, তখন বলবে কি বলবে ভাই এখন আপনাকে এখানে $10 নিচে হবে না অ্যাক্টিভ ভাই, এখন আপনাকে $10 নিতে হবে। তাহলে আপনি ভাবলেন যে ঠিক আছে আমি $10 দেবো, আপনি কার্ডটা দেন, আমি অন্য কাছে অন্য কোথা থেকে নেবো। তখন বলবো যে না ভাই অন্য কোথা থেকে হবে না, আমাদের কাছ থেকে আপনাকে $10 নিতে হবে। এখন $10 দাম দেখো 1200 টাকা দাও, 1200 টাকা দাও। মানে এভাবে এভাবে যা আমিও নিজের পরিস্থিতির শিকার হয়েছিলাম কোনো একটা পেজের আন্ডারে আর কি। তাই আমি এটা আপনাদেরকে একটু সতর্ক করলাম, এটা আপনাদের ব্যাপার, সবসময় রিয়াল থাকবেন। যেটা আমি বললাম যে আপনি যাবেন ব্যাংকে যাবেন, ব্যাংকে যাওয়ার পর একটা নিজের অ্যাকাউন্ট তৈরি করবেন। শুরুতেই নর্মাল একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, ভালো কথা। তৈরি করার পর একটা পাসপোর্টের জন্য আবেদন করবেন। পাসপোর্ট তৈরি করতে লাগবে 7 থেকে 8 হাজার টাকা মতো লাগে আর কি। 5 বছরের করা যায়, 10 বছরের করা যায়। একটা পাসপোর্ট করে নেবেন। পাসপোর্টটা বের হতে 15 দিন বা 1 মাস সময় লাগতে পারে, লাগুক কোনো ধরেন 1 মাস সময় লাগবে। এক মাসে ধরেন 10,000 টাকা খরচ হবে, ধরেন উদাহরণ হিসেবে 10,000 টাকা খরচ হবে।
এক মাস পাসপোর্টটা হাতে পাবেন, হাতে পাওয়ার পর ওই পাসপোর্টটা নিয়ে নিজের মানে একদম কলিজা একদম বড় করে আপনি ওই ব্যাংকে যাবেন, যা বলবেন আমরা একটা কার্ড প্রয়োজন, এই যে আপনার একটা ভেরিফাই করেন, ওই পাসপোর্ট দেখেই, ওই পাসপোর্টটা দেখে আপনার ওই মাস্টার কার্ডটা ওইটা ভেরিফাই হবে আর কি, ভেরিফাই হবে। ভেরিফাই হলে আপনি ওই অ্যাড করতে পারবেন, ওই অ্যাড করে আপনি ওই তথ্যগুলোতে আপনি ডলার অ্যাড করে আপনি কাজগুলো করতে পারবেন নিঃসন্দেহে। আর এই master card dual currency card থাকলেই আপনাকে আর অনলাইনে কেউ আটকাতে পারবে না, আপনি ডোমেইন হোস্টিং নিতে পারবেন, অনেক কিছু বাই করতে পারবেন, প্লাস অ্যাড রান করতে পারবেন। ই কমার্সের যত কাজ আছে, আমরা যে কাজগুলো করি এটা হচ্ছে ই কমার্স পার্ট। এই ই কমার্স পার্টের জন্য আপনাকে একটা মাস্টার কার্ড লাগবে। তবে শুরুতে এটা লাগতেছে না, শুরুতে কিছু একটা ইনকাম করেন, মোটামুটি একটা লেভেলে যান, তখন আপনি নিজে কাজগুলো করতে পারবেন আস্তে আস্তে, তখন আপনি নিজে বুঝতে পারবেন। আর ফেসবুক অ্যাডসের এইটা হচ্ছে পূর্ব প্রস্তুতি, মানে এই এতটুকু শুধু এই তথ্যটা হলেই আমরা ফেসবুক অ্যাডসের ভেতরে যেতে পারি। আগামী ক্লাসে আমরা ফেসবুক অ্যাডসের ভেতরেই চলে যাব, মানে আজকের ক্লাসটা এই পর্যন্তই আমরা রাখবো, জাস্ট এটা বোঝানোর জন্য। যদি ইতিমধ্যে আমি এর আগে আলোচনা করছি, কিন্তু এটা ক্লাসের পারপাস আর কি, মানে ক্লাসের পারপাস, মানে ক্লাসের পারপাসে আমরা এটা আর কি যাবো আর কি। নেক্সট টাইম আমরা আলহামদুলিল্লাহ বায়ার ফান্ডিংয়ে চলে দিকে যাবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, তো সবাইকে দেখে মেসেজগুলো একটু দেখি। ভাই আমি ইউজ করি, ভালো, আমি ইউজ করি, হ্যাঁ ঠিক আছে, তাহলে ওইটি আর কি, হ্যাঁ ইউজ করা যায় আর কি। তবে আমি আসলেই যেটা আমি বলতে পারতেছেন আর রিপ্লাই তার কি, আমিও কার্ডে টাকা ঢুকাই নেই, দেখ আমিও কি বলতেছি দেখি একটু বড় করে নেই। আমি তো কার্ডে টাকা ঢুকাইনি, কিন্তু ডলার অ্যাপ্রুভ করা আছে, অ্যাপ্রুভাল কেন ডলার অ্যাপ্রুভ করা আছে? এই গ্রুপ, এই প্রুফটা কি প্রতি বছরে ব্যাংকের কাছে কি দরকার? বাংলা টাকার কত কি ঢুকলে কত ডলার কি হয়? আমি আপনার প্রশ্ন এলোমেলো বুঝতে পারতেছি না, শুনুন আমার কথাগুলো শুনুন। আমার কথা হচ্ছে যে আপনি একটা মাস্টার কার্ড তৈরি করে নেবেন পাসপোর্ট আন্ডার ভেরিফিকেশন করে, কিন্তু সেটা ভেরিফিকেশন করতে হবে, মানে ভেরিফিকেশন ছাড়া master card dual currency card এটাকে বলে না। কারণ সেটা আপনি করলেন, করার পর আপনি ভেরিফিকেশন করলেন পাসপোর্ট দিয়ে, পাসপোর্ট দিয়ে হলে আপনার একটা ডুয়াল কারেন্সি কার্ড হয়ে যাবে। ডুয়াল কারেন্সি কার্ড হয়ে যাওয়ার পর এখন আপনি বছরে $12,000 হয়তো বা একটা লিমিট আছে, এখন আবার বাড়তে পারে কিনা এটা দেখবেন, গুগল দেখলে বোঝা যাবে আর কি। ধরেন 12,000 বা $10,000 ধরলেন আর কি, প্রতি বছরে আপনি $10,000 স্পেন্ড করতে পারবেন বাংলাদেশে বসেই আর কি। 10,000 বেশি করা যাবে বছরে, 365 দিন ধরেন 10,000 করা যাবে, কিন্তু 300 মানে প্রতি বছরে যখন বছর শেষ হয়ে যাবে, মানে একটা পাসপোর্টের আন্ডারে আপনার যদি পাসপোর্ট দুইটা থাকে অন্য কারো, তাহলে এইটাতে 10,000 এইটাতে 10,000 করতে পারবেন, কোনো আপত্তি নেই। কিন্তু একটা পাসপোর্টে 10,000, কিন্তু আপনি ব্যাংক এসেতে গেছেন, ব্যাংক এসেতে যাওয়ার পর আপনি সেখানে $5,000 নিছেন, $5,000 নিছেন এই বছরে আর কি, বছর এখনো শেষ হয় নাই, মানে আপনার হাতে আরো কত আছে, আরো ধরেন 5 আছে। মানে সেই ব্যাংকে না যদি আপনি অন্য ব্যাংকে যান, যদি একটু চালাকি করতে চান যে আমি অন্য ব্যাংকে যা বলি যে আমি তো এখন অ্যাড করে নেই, তুমি এখন আমাকে আরো কিছু অ্যাড করে দাও, তখন ওই যে আপনার যে $5,000 শুরুতে আপনাকে এডিট করে দেবে না, ওই যে ব্যাংক এডিট করে দেবে সেটা আপনার পাসপোর্টের নিচে একটা সিল মেরে দেবে, সিল মেরে দিলাম, এই বছরে এই $5,000 এই পাসপোর্ট দিয়ে তৈরি করা হয়েছে।
আপনি অন্য ব্যাংকে যাবেন, চেক দেবে, চেক দিয়ে দেখবে যে না এই তো ছেলে তো $5,000 অ্যাড করছে, বাকি আছে 5,000, বাকি 5,000 আমি দিতে পারি। বাকি 5 নেন নাকি 2,000 টাকা নেন নাকি 3,000 টাকা নেন, নিতে পারেন, কোনো আপত্তি নাই। যখন আপনার একটা বছর শেষ হয়ে যাবে তখন আপনার 10,000 শেষ, কোনো আপত্তি নেই। পরের বছর আবার 10,000, পরের বছর আবার 10,000, এইভাবে এইভাবে আপনাকে কাজগুলো করতে হবে। আপনি কোনো একটা কারণে $10,000 অ্যাড ঢুকাইছেন, ঢোকার পরে সেটা আপনি খরচ করেন নাই, কিন্তু সেটা আবার টাকা ফেরত নিতে পারবেন, কোনো আপত্তি নেই আর কি। এই প্রশ্নগুলো আর কি, হ্যাঁ, এগুলো কোনো আপত্তি নেই, মানে আপনার এগুলো মানে ম্যানুয়ালি থাকবে আর কি। আর পাশাপাশি আরও একটি কাজ করতে পারেন, আপনার ডুয়াল কারেন্সি কার্ডটা যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পর ওখানটা একটা কোড আছে, হেল্প লাইন আছে, একটা সংখ্যার একটা কার্ডের নিচে দেখবেন, মানে হেল্প লাইন একটা কোড আছে আর কি। ওই হেল্প লাইনে আবার একটা ফোন দিতে হবে, ফোন দিয়ে বলতে হবে, যদি আবার বলতে পারেন যে শুনতে যদি বলতে পারেন যে হ্যালো ডিয়ার, যে আমি এই কার্ডটা পেয়ে গেছি, আমি এই কার্ডটার জন্য আমি এই কার্ডটা শুধু ই কমার্স পার্টে ব্যবহার করব, মানে আমি এই মাস্টার কার্ডটা শুধু ই কমার্স পার্টে ব্যবহার করব। যদি আবার এটা বলতে পারেন না, তাহলে দেখবেন আপনার কার্ডে অনেক সময় অনেক তথ্যগুলো ওনারা নিয়ে রাখবে, নিয়ে তো আসেই, পাশাপাশি অনেক ইয়ে পাওয়া যায় আর কি, অনেক ছাড় পাওয়া যায় আর কি। কোনো কারণে যদি কার্ডটা কোনো কারণে নষ্ট হয়ে যায় বা কোনো কিছু হয়ে যায়, তাহলে আপনার ওই হেল্প নাম্বারে ফোন দিয়ে কার্ডটা আপনি স্টপ করে নিতে পারেন আর কি। এটা একটা ভালো একটা, যদিও এটা লাগে না, তারপরে এটা আমি আপনাদেরকে একটু বললাম, এই যেহেতু এটা আর কত গুরুত্বপূর্ণ, নিচে একটা হেল্প লাইন আছে আর কি। তো যদিও শুরুতে এটা লাগবে না, আমরা না লাগাই স্যার আমরা কাজগুলো করব। তো সবাইকে আমরা একটু, সবাইকে এই ব্যাপারে ক্লিয়ার বুঝতে পারছি মানে কার্ড সম্পর্কে?
জি ভাই, পুরা ক্লিয়ার ভাই, পুরা ক্লিয়ার।
জি ভাইয়া, বুঝতে পারছি। জি।
জি, তাহলে আমরা আগামী ক্লাসে দেখব কিভাবে। এখন মনে করেন আমাদের কাছে Facebook বিজনেস পেজ আছে, ওই 10% কাজ আমাদের কাছে আছে, বাকি 90% কাজ এখন আমরা করব। বাকি 90% কাজ হলো ফেসবুক অ্যাডস এক্সপার্ট। তো আমরা ফেসবুক অ্যাডস শুধু যেমন তেমন করে এক্সপার্ট না, কিন্তু একদম পাকা পোক্তভাবে এক্সপার্ট, একদম চোখের নজরে আর কি ফেসবুক অ্যাডস, একদম ওইভাবে আমরা কাজগুলো শিখবো। তাহলে ঠিক আছে, 10% কাজও আছে আমাদের, বাকি 90% কাজগুলো করার জন্য যে হাতিয়ারটা লাগবে, যে অস্ত্রটা লাগবে মাস্টার কার্ড, এই মাস্টার কার্ডও আমাদের কাছে আছে উদাহরণস্বরূপ। এটা ব্যবহার করে কিভাবে আমরা অ্যাডস এক্সপার্ট হতে পারি এইটাও সম্পর্কে জানবো। এখন একটু জাস্ট বুঝে 2 মিনিট, এই যে ফেসবুকের সবকিছু আমাদের কাছে আছে, এটি আর কি কিভাবে ফেসবুক ইয়ে করবে আর কি, মানে এটা ফেসবুক কিভাবে এটা কাজটা করে আর কি, এটা একটু বোঝার দরকার আমাদের কাছে একটু আছে। যে আমরা যে আমাদের প্রোডাক্টটা আছে, যদি এটা ক্লাসের পারপাসে একটু যা ট্রাই করি, আচ্ছা এটা আমরা ক্লাসেই ভেতরে নিয়ে ট্রাই করি আর কি। এতটুকু আজকের ক্লাসটা এতটুকুই। তো ঠিক আছে, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।